Mini Garden এ সবাইকে স্বাগত। সবেদা বা চিকু ফলের গাছ, এখানে আমার এই তিন বছরের সবেদা গাছটা হয়েছে। এখানে প্রচুর ফল ধরেছে এবং তার সঙ্গে ছোট ছোট গুটি ধরেছে এবং ফুল বা কুঁড়ি সব রকম ভর্তি হয়ে গেছে গাছে। এই গাছ থেকে আজকের আমি গুনে গুনে সাতটা থেকে আটটা ফল তুলে নিলাম। এর আগে ছটা ফল তুলে নিয়েছি, আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আটটা ফল তুলে নিলাম। এই ফল তুলতে গেলে একটু আঠা লাগে, এই আঠাগুলো বেশ চিটচিটে, আর এইগুলো একটু সাবধানে তুলতে হয়। আর জল কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, যেহেতু গাছে অনেক ফল ধরে রয়েছে, গাছে ফল তুলেও সময় মতো নিতে হবে। বন্ধুরা, তোমরা কিন্তু এই গাছটা অতি অবশ্যই করতে পারো। একদম নর্মাল কেয়ার, খুব বেশি ঝামেলা পোহাতে হয় না এই গাছের। শুধু একটু লক্ষ্য রাখলেই হবে। অন্যান্য গাছের মতো যেমন সার দেওয়া হয় সেরকমই সার দিলেই চলবে। আর মাঝে মধ্যে একটু কীটনাশক ব্যবহার করতে হবে, যে যেমন খুশি, যেমন মিরাকুলান ব্যবহার বা ফাঙ্গিসাইড সার, এইসব ধরনের পেস্টিসাইড ব্যবহার করতে পারেন। এইভাবে টুকিটাকি খেয়াল রাখলেই এত সুন্দর ফল পাওয়া যাবে। তোমরা সবাই কিন্তু এই গাছটা অতি অবশ্যই ছাদ বাগানে করতে পারো, খুব ভালো ফল হবে। আর এই ছিল আমার আজকের ভিডিও। বন্ধুরা, পারলে সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশে থেকো, যাতে আমি এই ভিডিও করবার অনুপ্রেরণা পাই। আর এত সুন্দর ছাদ বাগানে ফল করতে পার ফলাতে পারবো এর আগে কোনো দিন ভাবিনি, কিন্তু আমি অন্যান্য ভিডিও দেখে এইভাবে কিন্তু আমি অনুপ্রেরণা পেয়েছি। বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে গাছ লাগাও, ভিডিও দেখো, গাছ লাগাও, আর এইভাবে নিশ্চয়ই তোমরা সফলতা লাভ করবে। এখানে আমি আটটা ফল তুলে নিয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ।